নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি মোহনবাগান মাঠে এবং আপনারা সকলেই জানেন আজ উনত্রিশে জুলাই মোহনবাগান দিবসের এই শুভ দিনে অনুশীলন শুরু করেছে সবুজ মেরুন ব্রিগেড। আজ কিন্তু অনুশীলনে যোগ দিয়েছেন অজি তারকা ফুটবলার Jamie Maclaren, তার কিন্তু আজ জন্মদিন। তাই অনুশীলন শেষে মাঠে কেক কেটে এই বিশেষ দিনটিকে উদযাপন করলেন তিনি। সতীর্থদের সঙ্গে আনন্দ ভাগ করে নিলেন অজি তারকা ফুটবলার Jamie Maclaren. কেক কাটা থেকে শুরু করে কেক মাখিয়ে তার সঙ্গে আনন্দ ভাগ করে নেওয়া, এই ছবি আমরা আপনাদেরকে দেখাবো। চলুন দেখে নেওয়া যাক অনুশীলন শেষে মাঠে কিভাবে উদযাপন হলো জেমি ম্যাকলারেনের জন্মদিন।
Happy birthday to you. Happy birthday to you.
Mohun Bagan মাঠ থেকে ক্যামেরায় শুভম মণ্ডলের সঙ্গে আমি সৌরভ মুখার্জি, Ray Sports.